আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Toufik Alahi আছি আপনাদের সঙ্গে আরো নতুন একটি ভিডিওতে সকলকে জানাচ্ছি স্বাগতম। বন্ধুরা, থাইল্যান্ডি লটারি নাম্বার এই বিষয়টা সম্পর্কে কিন্তু আমার ন্যূনতম কোনো জ্ঞান নেই। আমি এই বিষয়টা সম্পর্কে জানিও না বা এই বিষয়টা কি আসলে এটা আমি বুঝিও না। হঠাৎ করেই আমার মামা আমাকে একটি ভিডিও লিঙ্ক পাঠিয়েছে, আপনারা বাম পাশে খেয়াল করে দেখুন এই ভিডিও লিঙ্কটি এবং আমার অরিজিনাল ভিডিওটি ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন। তো আমার এই ডান পাশের যে অরিজিনাল ভিডিওটি রয়েছে, এই ভিডিওটির ভয়েস রেকর্ডকে ডিলিট করে তাদের মন গড়া ভয়েস রেকর্ড বসিয়ে তারা থাইল্যান্ডি যে জুয়ার যে নাম্বার রয়েছে সেই নাম্বারটিকে কেনাবেচা করতেছে। তো দয়া করে এই ভিডিও দেখে যারা আমার পরিচিত আছেন অথবা আমাকে যারা ফলো করেন, দয়া করে আপনারা এই ভুয়া যে ভয়েস রেকর্ড রয়েছে যেটা আমার ভিডিওতে ব্যবহার করেছি, এটা দিয়ে আপনারা কেউ থাইল্যান্ডি এই জুয়ার টিকিট নাম্বার কিনবেন না। পরবর্তীতে যদি আপনারা প্রতারণার শিকার হন তাহলে কিন্তু আমাকে দোষারোপ করতে পারবেন না, কারণ আমি এই বিষয়টা সম্পর্কে জানিও না, বুঝিও না। এখন আপনাদেরকে আমি আমার অরিজিনাল ভিডিওটার ভয়েস রেকর্ড এবং আর যে ডুপ্লিকেট যে ভিডিওটা তৈরি করেছে ভয়েস রেকর্ড করে, সেই ভয়েস রেকর্ডটি আপনাদেরকে শোনাবো, তাহলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। দয়া করে দয়া করে এই থাইল্যান্ডি টিকিট আপনারা কিনবেন না। এটা একটা হচ্ছে এক ধরনের জুয়া, একটা একেবারে হারাম, যেটা সম্পর্কে আমার ন্যূনতম জ্ঞান নেই। এখন পর্যন্ত আমি জানি না যে এটা কিভাবে কাজ করে, কিভাবে খেলে। আমার মামা আমাকে ফোন করে এই লিঙ্কটা পাঠিয়েছে, তো তাদের যে ভিডিওটা রয়েছে যেটা ডুপ্লিকেট ফেক ভিডিও বানিয়েছে, সেটা আমি দেখে একটু আইডিয়া করে আপনাদেরকে এই তথ্যটা দিচ্ছি। দয়া করে আপনারা এখান থেকে কোনো টিকিট কিনবেন না এবং যারাই আমার এই ভিডিওটা দেখতেছেন, দয়া করে আমি ভিডিওর শেষে এই ভিডিওটিকে কিভাবে রিপোর্ট করতে হবে সেইটা আমি দেখিয়ে দিব। দয়া করে আপনারা এই যে ফেসবুক আইডিতে, যে ফেক আইডিতে এই ভিডিওটা পাবলিশ করেছে, এটাকে আপনারা একটু রিপোর্ট করে দিবেন। এক্ষেত্রে ওই ভিডিওটা এবং আইডিটা ডিলিট হয়ে যাবে, আমার অনেক অনেক উপকার হবে। দয়া করে আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, আপনারা একটু রিপোর্ট করে দিবেন। এবং এই থাইল্যান্ডি, আবারও বলতেছি, এই থাইল্যান্ডি লটারি সম্পর্কে, এই টিকিট, এই জুয়ার ব্যবসা সম্পর্কে আমার কোনো ধারণা নেই, আমি এটা বুঝিও না বা এটার সাথে আমি জড়িত নেই। দয়া করে আপনারা এটাকে রিপোর্ট করবেন এবং আমার অরিজিনাল ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আমি কি বলেছি। আমি অল্প কিছু অংশ আপনাদেরকে শুনিয়ে ক্লিয়ার করে দিচ্ছি, তো দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন পনেরোশো সৌদি রিয়াল। এই যে পনেরোশো সৌদি রিয়াল আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা কোনো না কোনো একজন প্রবাসী ভাইয়ের কিন্তু বেতন, অর্থাৎ প্রতি মাসের ইনকাম। আমি বলতেছি না এটা আমার ইনকাম, কিন্তু ম্যাক্সিমাম প্রবাসী ভাইয়ের এই পনেরোশো রিয়ালের বেশি কিন্তু ইনকাম করতে পারে না। কেউ কম করে, কেউ বা বেশি করে, কিন্তু ম্যাক্সিমাম প্রবাসী ভাইয়েরা কিন্তু এই পনেরোশো রিয়াল প্রতি মাসে কিন্তু ইনকাম করে। বিশেষ করে আজকের ভিডিওতে যারা ফ্রি ভিসাতে আসতে চাচ্ছেন, তাদের এই যে ইনকামটা পনেরোশো রিয়াল, এই রিয়ালটা দিয়ে আপনি আদৌ কত টাকা বাংলাদেশে পাঠাতে পারবেন, আজকে এই বিষয়টি খুব সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব।
আসসালামু আলাইকুম। আপনারা যারা প্রবাসীরা আছেন আমার ভিডিওটা দেখতেছেন, তো আমি আজকে এই রিয়ালটা দিয়ে খরচ করে মোট ফিগারে আমি গেমটা একটি সেট নাম্বার পেয়েছি, ঠিক আছে, এবং থাই লটারিতে উইন হয়েছি। আমি এই যে এই যে হাতে যে রিয়ালটা দেখতেছেন, এটা মোট আমার খরচ হয়েছে অল এ টু জেড। আমি এই থ্রি আপ থাই লটারি শুধু আমি খেলেছি, এক সেট নাম্বারেই কিন্তু খেলেছি ও এবং জানি আমাকে গেমটা দিয়েছে।
তো ভিডিওটি শেষ করার আগে আবারও আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করতেছি, এই যে আইডিটা দেখতে পাচ্ছেন এই আইডিটাতে দয়া করে রিপোর্ট করবেন। আমি এখন আপনাদেরকে কিভাবে রিপোর্ট করতে হবে এই ভিডিওটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
সকলকে অনুরোধ করতেছি, আমি যেভাবে আইডিটিকে রিপোর্ট করতেছি সবাই আইডিটিকে দয়া করে রিপোর্ট করবেন, যেন আমি এই বিপদ থেকে মুক্তি পেতে পারি। নাম হচ্ছে, এই যে দেখেন আমি একবার সার্চ করেছিলাম A K B O R Akbar Mia, A K B O R Akbar M I A, Akbar Mia লিখে সার্চ করার পর এরকম আসবে। এখান থেকে একটু নিচে আসবো আমরা, অনেক সময় উপরে থাকে এই নামটা, এই যে দেখতে পাচ্ছেন উপরে যে নামটা, এটা ঠিক এইটা। কালারটা দেখেন এর কালার কীরকম, ঠিক এইটাতে ঢুকতে হবে। মাত্র দুইটা ফলোয়ার এবং তিনটা পোস্ট আমরা দেখতে পাচ্ছি। তো এখান থেকে আকবর মিয়া এটাতে ক্লিক করলে এরকম আসবে। দেখেন এখানে বারবার লটারির জন্য যে থাইল্যান্ডি লটারি আছে সেটার নাম্বার প্রকাশ করেছে, এখানে আমার ভিডিও ব্যবহার করেছে, ঠিক আছে। তো এই ভিডিও মূল ভিডিও আমার কাছে আছে, কিন্তু ওরা আমার এই ভয়েসটাকে এডিট করে এই ভিডিওটা ব্যবহার করেছে। তো এখানে আপনারা একটু দয়া করে রিপোর্ট করে দিবেন। তো তার জন্য এখানে আসার পর এই ভিডিওর তিনটা ডট যে মেনু দেখতেছি এখানে ক্লিক করে আমরা রিপোর্ট পোস্টে ক্লিক করব। রিপোর্ট পোস্টে ক্লিক করার পর এখান থেকে নিচ থেকে যে দুই নম্বরটা আছে এই দুই নম্বরটাকে সিলেক্ট করব এবং এখান থেকে সর্বপ্রথম ফাউন্ড অর স্কাম এটাতে সিলেক্ট করব। করার পর এখান থেকে আমরা সাবমিটে ক্লিক করব। এরপর একইভাবে আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব। এরপর এখানে ডান ক্লিক করে দিব। সেম সিস্টেমে দ্বিতীয় যে পোস্টটা দেখতে পাচ্ছেন এটা তো আমরা রিপোর্ট করে দিব। রিপোর্টে যাব এবং এখান থেকে শেষে থেকে দুই নম্বরটা সিলেক্ট করব। এরপর এখান থেকে প্রথমটা, তারপর এখানে সাবমিট করে দিয়ে নেক্সট করব, এরপর ডান করে দিব। ওকে, দয়া করে এভাবে আপনারা একটু এই আইডির দুইটা যে পোস্ট রয়েছে এই দুইটা পোস্টকে একটু রিপোর্ট করে দিবেন। ধন্যবাদ সকলকে।